লজ্জা পাও তো, একটু লজ্জা পাও তো পাপা, একটু তাকাও, একটু লজ্জা পেয়ে যাও না, একটু লজ্জা পাও। বাবা, কি কাদা। তুমি মার সঙ্গে যাচ্ছ দিদুনা বাড়ি?
আশীর্বাদ।
হুম, ছাড় দাও না, মেয়েটা ছেঁচড়ায় যাচ্ছে। আস্তে আস্তে যাও মা।
এটা পিছলা কিন্তু রাস্তাটা। ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে একটা পিছলা আছে, ওদিকে যাস।
কোনটা দিদুনা বাড়ি তোমার? কোনটা দিদুনা বাড়ি? হুম, কোনটা? ডাকো ডাকো দিদুনাকে ডাকো।
আস্তে আস্তে।
কেক খাইলাম।
হ্যাঁ।
দেখি আবার করে ছাড়ছো।
যাও দিদুনার কাছে যাও। হ্যাঁ দিবে দিবে, দাদা দিবে।
দিব, এখন চলে আসবো। যা, আমি এখন চলে আসবো।
এই, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
দিচ্ছে না, দিচ্ছে না।
দিচ্ছে না, দিবে দিবে।
এই, দাদা দাও, দাদা দাও।
পোকা পোকা পোকা
যা, আমি এখন এখন যাচ্ছি।
ফেলে দিছি।
এই, আসো, চলে আসো।